হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার অনেকে ভালো নাই, তো সেটার কারণ হলো যে payoneer account অনেকে করেছেন কিন্তু কার্ড আসতেছে না। আবার এমনও হয়েছে যে payoneer account করতেই পারতেছেন না। তো যারা করতে পারতেছেন না এবং যাদের কার্ড আসে নাই, তো তারা আমার সাথেই থাকুন। আমি আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে আপনি একটা মানে ফুলফিল payoneer account করতে পারেন এবং মাস্টার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো আমার সাথেই থাকুন। Hello, Arif from Arif three eighty nine, আমি আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে payoneer account কিভাবে করবেন এবং কিভাবে মাস্টার কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। আমরা সবাই জানি যে payoneer অ্যাকাউন্টটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট। আমরা যারা ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করি সাধারণত তাদের জন্য এটা দরকার হয়, এবং যারা করি না তারাও এটা ইউজ করতে পারেন। তো মূলত আমরা বাংলাদেশে অনেকেই আমরা ফ্রিল্যান্সিংয়ের কাজ করি, তো এটার জন্য আমাদের payoneer অ্যাকাউন্টটা, mastercard টা আমাদের দরকার হয়। তো আবার ইদানিং শোনা যাচ্ছে যে mastercard নাকি payoneer বন্ধ করে দিচ্ছে। এটা হলো কেন দিচ্ছে, সেটা হলো যে অনেকেই বাংলাদেশে এরকম কিছু আছে যারা আপনার এই সম্পর্কে জানে না বা কাজ পারে না, না পেরেই দেখা যায় কে মানে নিজে নিজেই জাস্ট একটা টিউটোরিয়াল দেখে নিজে নিজে চেষ্টা করে একটা payoneer account করে ফেলে, কিন্তু payoneer অ্যাকাউন্টটা ফুলফিল হয় না। তখন দেখা যায় কি মানে বিভিন্ন ইয়ার শিকার হয়। যেমন আমাকে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আমি তো অ্যাকাউন্টটা করেছি কিন্তু আমার কার্ড আসতেছে না। তো এরকম অনেকে করেছেন। তো আমার কথা হচ্ছে এরকম যে আপনি যদি ভাই মানে অ্যাকাউন্টটা ঠিক মতো করতে না পারেন তাহলে কারো হেল্প নেন, কারো সাহায্য নেন। তো আপনি হেল্প না নিয়ে যদি আপনি আগেই যদি ভুল করে ফেলেন তাহলে তো পরে সমাধান করতে অনেক সমস্যা হয়। তো যাই হোক, ওইসব বলে লাভ নাই। তো আমরা যেটার জন্য আসতেছি সেটা হলো যে কাজটা কিভাবে করব এবং সঠিক কাজটা কিভাবে করব। তো প্রথমত আপনার লাগবে একটা ইমেল অ্যাড্রেস লাগবে, যেটা দিয়ে আপনি কখনোই payoneer card অ্যাকাউন্টে অ্যাপ্লাই করেন নাই, এবং একটা আপনার লোকাল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে এখন, এবং অ্যাকাউন্ট ব্যাংক নেম লাগবে, ন্যাশনাল আইডি কার্ড লাগবে। তো যেটা করতে হবে সেটা হলো প্রথমত আপনাকে যেতে হবে হচ্ছে আপনার আপনার ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আপনার যে আপনি চাইলে এখানে আমি ডিসক্রিপশনে আমার ইয়েটা দিয়ে দিব, এই যে এটা এই আইডিটা দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন অথবা সরাসরি payoneer ডট কম দিয়ে নিতে পারেন। তবে একটা কথা বলে রাখি, যদি আপনি রেফার আইডি দিয়ে ঢোকেন তাহলে আপনার আপনি এই যে আপনি পঁচিশ ডলার পাবেন সাইন আপের জন্য। যদি আপনি মানে নিজে নিজে সরাসরি ঢোকেন তাহলে আর এটা পাবেন না, এটা হয়তো বা অন্য কেউ পাবে, মানে বাইরের দেশে পাবে। তো সাধারণত রেফার আইডি দিয়ে করা ভালো, আমি নিজেই করেছি রেফার আইডি দিয়ে। ও আর একটা জিনিস বলে নেই, আমার আমি আমার mastercard আছে, আমি payoneer account করেছি এবং আমার এক একবার না, আমি কয়েকবার mastercard নিয়ে এসেছি, আমার আমার এখানে আমার ঠিকানায় চলে আসছে। আমার mastercard টা আমার নাম ভুল হয়েছিল এবং সংশোধন করেছি, ওটা কীভাবে সংশোধন করেছি ওটা আমার আমি বলে দেবো পরে। তো আসলে শুরু করি। তো প্রথমত হচ্ছে আমরা এখানে এইটা আসার পরে এখানে জাস্ট সাইন আপ করব, সাইন আপে ক্লিক দিব। সাইন আপে ক্লিক দেওয়ার পরে এখানে আমরা যেহেতু কোনো কোম্পানি নই, আমরা হচ্ছে ইন্ডিভিজুয়াল, তো আমরা ইন্ডিভিজুয়ালে এখানে ফার্স্ট নেম দিব। তো ফার্স্ট নেমটা আমরা এটা আমি লিখে রেখেছিলাম, এখান থেকে আমি কপি করে নিয়ে আসবো এমডি। এটা আমি আরেকজনেরটা করে দিচ্ছি, ওই ভাই আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আমি আমার এটা একটু করে দেন, আমি ওটা ওনারটাই করে দিচ্ছি। সরি, এখানে বড় হাতে না দিয়ে ছোট হাত দিলে হয়। আচ্ছা, অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা দিতে হবে এখানে। তো ইমেল অ্যাড্রেসটা আমরা সঠিকটা দেওয়ার চেষ্টা করব। ইমেল অ্যাড্রেসটা না দিলে আপনার যাতে এটা ইউজ করা হয়নি ওইটা দিতে হবে। ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে দিব, আবারও ইমেল অ্যাড্রেসটা দিব। সেখানে নামটা আচ্ছা এটাই থাক। এখানে জন্ম তারিখটা দিব, যেটা ন্যাশনাল আইডি কার্ডের যে ডেটটা আছে ওইটাই আমরা দেওয়ার দেওয়ার চেষ্টা করব। এখানে দেওয়ার চেষ্টা করবো না, অবশ্যই এটা দিতে হবে। এটা হচ্ছে আপনার এগারো, সরি আচ্ছা, আপনি এটা দেখে নেবেন, এখানে আপনার এটা দেখে নিতে হবে এখানে ইয়েটা ঠিক আছে কিনা, বারবার করে আপনি এটা দেখে নেবেন যে আপনার এটা ঠিক আছে কিনা। দেওয়ার পরে এমডি সাইদুর রহমান, সাইদুর রহমান, ঠিক আছে, নেক্সট। এরপর হচ্ছে কান্ট্রি বাংলাদেশ থাকবে, অ্যাড্রেস থাকবে, এইটা অ্যাড্রেস দিবেন। তো অ্যাড্রেস এখানে আপনি একটা দেওয়ার চেষ্টা করবেন, দুইটা দেওয়ার দরকার নেই, একটা অ্যাড্রেসে যথেষ্ট। কারণ আপনার দুইটা অ্যাড্রেস দিলে আপনার এখানে অনেক সময় ওই যে আপনার payoneer যে আপনার কার্ডটা পাঠাবে ওই কার্ডটা আপনার অনেক সময় রিটার্ন যায়, দুইটা অ্যাড্রেসের কারণে এটা আসে না। এটা আপনি বারবার দেখে নেবেন যে এখানে অ্যাড্রেসটা ঠিক আছে কিনা, আপনার আপনার ইয়ের সাথে এনআইডির সাথে যে আপনার ইয়েটা ঠিক আছে কিনা এটা দেখে নেবেন। দেখলে কারণ আপনার এটা অ্যাড্রেসটা ভুল হলে আপনার আসবে না। সিটি আপনার যেটা ওটা দিবেন, জিপ কোডটা দিবেন, তারপর মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার আপনার যেটা মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারটা দিবেন এখানে। তো মোবাইল নাম্বারটা এখানে সঠিকভাবে দিবেন, আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি, এটা আপনি চেক করে নেবেন। Zero one eight five three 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 seven four double six four six zero one eight five three seven four double six six. এটা নেওয়ার পরে এরপর নেক্সট, নেক্সট দেওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেস আছে, এখানে পাসওয়ার্ড দিবেন, একটা আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এখানে।
পাসওয়ার্ডটা আপনি দেখে নেবেন। এখানে এই কোশ্চিনটা এখান থেকে দিয়ে দিবেন, এখানে একটা কোশ্চিন দিয়ে দিবেন আপনার যেটা মনে রাখতে পারেন। দেই এখানে নাম্বার দিতে হবে, এনআইডি নাম্বারটা দিতে হবে। তারপরে এনআইডি নাম্বারটা এখান থেকে কপি করে নিয়ে আসি। ঠিক আছে, এগুলো ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আপনার দিতে হবে ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্ট আমি বললাম এই জন্য যে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, তো ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে হবে। আপনার যে ব্যাংক, এখানে বাংলাদেশ সব ব্যাংক এখানে শো করতেছে, তা আপনি ব্যাংক অ্যাকাউন্টটা এখানে দিবেন, ডাচ bangla ব্যাংক। তারপর ব্যাংক নেম লেখছে হচ্ছে গিয়ে আপনার ব্রাঞ্চ নেম, তো এখানে ব্রাঞ্চ নেম আমরা দিয়ে দেই মিরপুর দশ, মিরপুর দশ সার্কেল। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নেম, তো অ্যাকাউন্ট নেম আমরা এখানে দিয়ে দিব।
আচ্ছা, আজান দিচ্ছে, আমি ভিডিওটা একটু পোস্ট করতেছি, এরপরে আমি আবার আবার ফিরে আসবো। Welcome back. তো আমরা এখানে ছিলাম, আমরা এখানে এখান থেকে আজান দিচ্ছিল দেখে এই জন্য আমি ই করে রাখছিলাম। তো এখন এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দেবো, অ্যাকাউন্ট নাম্বারটা নিয়ে আসি এখান থেকে। এখান থেকে অ্যাকাউন্ট নাম্বারটা আমরা কপি করে নেব। আচ্ছা, এখানে আপনার যে আমি যে মাঝখানে আপনার যে কমাগুলো দিছি, ডটগুলো দিছি, এগুলো দেওয়া যাবে না, এগুলো দিলে এটা অ্যাকসেপ্ট করবে না। তা শুধু নাম্বারটা দিতে হবে এখানে। তো দেওয়ার পরে এখানে জাস্ট আমরা এখানে জাস্ট ওদের সাথে এক এগ্রি হবো যে টার্মস টার্মস অ্যান্ড কন্ডিশন এটাতে এগ্রি হয়ে তারপর সাবমিট দিব। আচ্ছা, এখানে লেখছে হচ্ছে যে you will receive an mail confirmation within next several business day, মানে আমাদের এরপরে আমাকে আমার কনফার্ম করবে ওনারা আমাদের মে আমাদের মেইলে, আমার যে মেল এখানে লেখা কংগ্রেচুলেশনস, এই দেখছে your Payoneer account application has been submit submitted successfully and is now being review. ঠিক আছে, এটা আমাদের হয়ে গেছে, অটোমেটিকলি সে এখানে চলে আসছে। তো ওরা আমাদেরকে আপনার মেইলে আমাদেরকে একটা ইয়ে দিয়ে দিবে, কনফার্মেশন মেসেজ দিয়ে দিবে। আমাদের যে মেইলটা আছে মেইলে কনফার্মেশন মেসেজ দিয়ে দিবে ওরা। তো আমরা পরে এটাই করব। তো তারপর আমি মেইলটাতে একটু যা দেখি, এখানে মেইলটা আমি চেক করি, দেখি এটা কি দিচ্ছেন। যে দেখেন যে এখানে ওরা মেইল দিচ্ছে একটা, এই যেখানে মেইল ওরা দিচ্ছেন, লেখছে থ্রি স্টেপ কমপ্লিট, এটা লেখা আসছে, log in into your account, log in করতে হবে। রহমান, আমরা অ্যাকাউন্টটা নিয়ে আসবো।
আচ্ছা, এখানে আমাদের আমাদেরকে ই করতে বলছে, অ্যাকাউন্ট কোশ্চিন দিছে, এখানে কোশ্চিনটা আমাদেরকে দিতে হবে। What was the model of your first car? Two zero one three. Oh, my grandmother's city. আচ্ছা, অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন ওরা ওরা আপনার আমাদেরকে ইয়া দিবে। এখন সিস্টেমটা অন্য করে ফেলছে এখানে। তো এটা আমি পরবর্তীতে দেখাবো যে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। যদি আমি বলছিলাম যে অ্যাপ্লাই করা যাবে এখন, কিন্তু ওরা এটা আপাতত এটা ই করে দিয়েছেন, তো আপাতত অ্যাপ্লাই করা যাচ্ছে না। পরে আমি দেখাই দেবো যে আপনি কিভাবে করবেন। তো বন্ধুরা, পরবর্তীতে দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন। সাবস্ক্রাইব করবেন এই জন্য যাতে আমি পরে আপনাকে এটা দেখাইতে পারি। তো এই জন্য আমারটা আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
Let it go, let it go. Take our bodies higher and higher.